আমার কথা ভালো লাগবো কেমনে? আমার কথায় তো ডাবল এক্সেল মাখন মারা নাই।
मेरी जिंदगी में हो जा शामिल, फीलिंग से भरा तेरा दिल, लुट के ले गया मेरा ठोडी वाला दिल, अकेला मेरा यार तेरी रानी कोई ना, तू है मेरा राजा ने तू है मंजिल।
লক্ষীপুরে টিকটকে অতিরিক্ত আসক্ত হয়ে সদর টুমচর এলাকার সুলতান মাঝিবাড়ির কামরুল হাসানের সুমনের স্ত্রী একই সন্তানের জননী মোনালিসা আক্তার সালমা নামের যুবতী চারে জুলাই নিজ ঘরে জানালার সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন।
এ বোরে মেয়ের থেকে বেশি আদর যত্ন করছি।
বউ আত্মহত্যা করছে।
আমার ছেলে ছেলেরও আমি এত আদর যত্ন করি না স্যার, আমি মেয়েরে অনেক আদর যত্ন করছি।
মোনালিসা আক্তার সালমা ভিডিও বার্তা তার মায়ের প্রতি অনুরোধ করেন যেন তার লাশ পোস্টমর্টম না করে।
মা, তোমাকে কইতেছি, শেষ একটা ইচ্ছা, আমার পোস্টমর্টম করাইও না তোমরা।
ইয়ে এখান এমিত না হলো গাজা কাকি একা অন্য বাড়িতে আমার বাইরে বাইরে বউ ইয়ে গলা হাসি দিয়ে মরে গেছে, মরে গেছে। আমি তোর হাতালি কোলো করি, তারপরে যাই আমি সালমারের হাসপাতালের দিকে হে আমার লই চলে গেছি। নিচি কে সালমার মা আমারে ঘুষায় ওই এরকম করে ঝাঁকড়া দেন লগে আমার এই এই হাত কত অল্প জোরে দেয় না বুঝছেন, এই হাত আমি পনেরো দিন আপলা আইতাম হারি না। আমার বোন গেছে আর আমার বোনের বাংলা হাসায় ঘুষায় হে কিচ্ছু রাখে না, হে তো লক্ষ্মী তাই হে হুনি সালমা সালমা কো হে ওসিকে দিতে দিতে চলে গেছে। অথচ এই বড় কয়েকদিন ফোন করে করে দুদিন জানো দেরি হলে আমার বোন কত সালমা চলিয়ে হুকু আন্টিকে বাসা হে মানে আঙ্গরে হুকু হইতো না, হু হয়ে কাটতো না, হে আন্টিকে ওই ডাকতো হয়ে ব্যবহার হে আঙ্গরে মানে প্যাকের মন জয় করে নিছে। কাকে আমার কেস দুটুকে আধা নেই, আমি হে তো এক গেতে এলাকার মাইয়ে হে এখান দিয়ে আইসে গেছে, আমি দেখছি এরে হে উ দিলে আর বোর কগার দেন আমি কোন দিকে গেছে, কয় এখান দিয়ে গেছে, এ দিয়ে হে বাহার বাড়িতে গেছে সকালবেলা ভোরে।
কোথায় গেছে?
এটা ডরের কি আছে?
আই বেনে ফয়জন ন ধরি, আই বেনে ফয়জন ন ধরি, আই আমরা ওই জাপ খুলি কড়া খুলি দিয়ে আই এমনি এখুলি ঘুরে গেছি সারাদিন সালমা সারাদিন ইয়ে ন এমনি যা এই
আবার কোন?
সালমা যে কুঞ্জা কার কি হয়?
খোকনের হুতুর বউয়ারি।
সালমা।
পুকুর গাঁটে ছিলাম, পরে আমার বাহিরতে মানে কুকু কুকু দিছে, তখন আমি প্লেট বাড়ি কিনে এখানে থুই, আমি দই ঘরে ঢুকছি, ঢুকছি আর দেখি আমার বাহিরতে হেরে শূন্য করে কুলো করে উস্কাই গদি নিতে পারে না। কি হয়েছে কি হয়েছে বাবা কি হয়েছে, হুকু জ্ঞান করছে কেন করছে, লক্ষ্মীপুর নিয়ে যাবো, আমি বড় ডাক্তার দেখাবো। আমরা লক্ষ্মীপুর নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর ওইখানে দেন হেরে মারাইছে, হেরে মারা তো আমরা মারি ফেলাইছি এই কথা কই হে আঙ্গরে এগুলো এগুলা বাই গুঁসাই ফিডি আঙ্গরে সিমবে টিমবে দিছে হে মা, তো আমরা মারি ফেলাইছি, হের মেয়ের আমরা মারি ফেলাইছি।
তাই কইছে ঠিক আছে, যদি আমরা মারিয়া থাকি তাহলে আমাদের বিচার।
সালমার কথা শুনি আমি কোনায় ছাতা আছিল, কোনায় আমি আসছিলাম, আমি তো ওই দাঁড়িয়ে এসেছি। এ আই তারপরে দুয়া দুই করে তো ঘরে ঢুকে গেছি। যাই তো আমি তো আমার বাড়িতে বাবা তুই কিছু করছিস, তুই তুই কিছু করছিস? কও ফুফু আমি কিচ্ছু করি না। আমার সালমার কি হয়েছে?
ইগে তুমি যে কানতে কানতে মরে যা, আমার সালমার কি হইছে?
আমার সালমার ফুঙ্কার কারাই আমরা ডিম সিদ্ধ করে ডিম খাইছে, আম কাটি আম খাইছি, পিঠা বানাইছে, চা জল দিছে।
আম খাই দিকে আম খাইছি,
ফুফু আমার মধ্যে কিচ্ছু হন। ও হুকু কো আর সালমা নাই, ও হুকু আর সালমার আর বুকানি দে হুকু আর ওখান তো গাঁয়ালার কাছে কবর ফোন দিছে, হিগের মার কাছে সমানে ফোন অকল দিতে আছে, ফোন ধরে না।
সবগুলো এখানে পড়ে রয়েছে।
Salma Akter একই সাথে সামিয়া আক্তার, সালমা আক্তার ও পাইজা খাতুন নামে তিনটি টিকটক আইডি ব্যবহার করতেন। স্থানীয়রা জানিয়েছেন, টিকটকে অতিরিক্ত আসক্ত হয়ে বিভিন্ন অশালীন অঙ্গিভঙ্গি করে ভিডিও তৈরি করতেন এবং ছেলেদের মনোরঞ্জনের জন্য নানান কুরুচিপূর্ণ ইঙ্গিতে ভিডিও তৈরি করতেন।
এ কয়টা আইডি চালাইতো?
টিকটক আইডি তিনটা চালাইতো,
কি কি আইডি চালাইতো সে?
সালমা আক্তার, সামিয়া আক্তার, ফাইজা কান্তু।
তো এই টিকটক আইডি গুলা দিয়ে সে কি করতো?
সে বিভিন্ন রকম ভিডিও বানাইতো, অশ্লীল অঙ্গভঙ্গি, এবং তার সাথে তার হাজব্যান্ডের সাথে এটা নিয়ে বিভিন্ন সময় অনেক আপনার তর্ক বিতর্ক হতো। এবং তার হাজব্যান্ড তাকে এটার জন্য নিষেধ করা হলে সে আপনার তার হাজব্যান্ডকে বলতো তুমি কেন টিকটক ইউজ করো, এটা নিয়ে তাদের মধ্যে বিভিন্ন সময় গ্যাঞ্জাম হইতো। দেখতো কি না এটা তার আমরা জানি, বাকি ওর টিকটক আছে, আপনার যে ভিডিওগুলো করতো ওইখানে আছে, টিকটকে আছে।
ধন্যবাদ।
ওরে ও পরাণের পাখি, বল কেমনে বেঁচে থাকি, তোর লাগিয়া চোখের জলে প্রতিটা রাত জাগি।
আল্লাহ দিছে তোরে সাড়ে ষোলো আনা, সোনার বাংলায় তোর চেয়ে কে আছে সে আনা। তুই এমন একটা পোলা, তোর আশি টাকা তোলা, তুই দিলি আমার দিলে।
দারোগার কাছে গেছে, দারোগা কয় এটা আপনারা আগে দেখান নৌকা, কইলে আমার কাছে মোবাইল আসিল না, মোবাইল পরে পাওয়া গেছে। কই এনে তো আপনার কেস বারো আনি শেষ, আপনার কেস বারো আনি শেষ। যদি আপনারা মাইয়ের মুখের কথা এটা আর কি হাই হেয়ারা হে ভিডিও করে থুই গেছে যেন, এই ভিডিওটা তো সে দারোগার কাছে হচ্ছে, বুঝুন না, এই ভিডিও দারোগার কাছে হচ্ছে। দারোগা আপনারা এটা কালকে আনেন নৌকা, কালকে আনলে তো আপনার কেস বারো আনি শেষ, তারপর দিন আমরা তো কালকে আনেন না।